আসসালামু আলাইকুম সবাইকে। রিসেন্টলি একটা পোস্ট ওই যে পর্তুগাল থেকে আমার একজন অ্যাপ্লিক্যান্ট 2 দিনে ফিনল্যান্ডের রেসিডেন্ট পারমিটের ডিসিশন পাইছে, 7 দিনে কার্ড ডেলিভারি হয়ে গেছে, সে আসবে আগামী মাসে ফিনল্যান্ডে। তার IELTS 6 ছিল আর এন্ট্রান্স এক্সাম দিয়ে সে টিকছে ফিনল্যান্ডে। তো এইটা দেখে অনেকেই নক দিচ্ছে এই ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে বা ইয়ে থেকে, ইউকে থেকে ফিনল্যান্ড আসার জন্য। তো আপনাদের হাতে দুইটা অপশন আছে। একটা হচ্ছে এই যে অ্যাজ ইউজুয়াল ভাবে IELTS 6 আর এন্ট্রান্স এক্সাম দিয়ে আসা, আর একটা হচ্ছে ভোকেশনাল প্রোগ্রামে এইখানে পরীক্ষা দিতে আসা। ভোকেশনাল প্রোগ্রামের পরীক্ষাগুলো এখানে হয়, ওইটাতে আবার IELTS লাগবে না, লাগে না। কিছু কিছু ক্ষেত্রে ডুওলিঙ্গো লাগে, বাট সব সময় না। আর আপনার হচ্ছে এইচএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট থাকলেই হবে। আর আপনার ইয়ে জব এক্সপিরিয়েন্স লাগবে রেস্টুরেন্ট ক্যাটারিং ফিল্ডে। ওটা বেশিরভাগ রেস্টুরেন্ট ফিল্ডেই লোকজন, মানে কুক ফিল্ডেই নেয়। আর অন্যান্য ফিল্ডে আসলে ওইভাবে ইয়ে না, অপশন অত ব্রড না, রেস্টুরেন্ট ক্যাটারিং ফিল্ডে একটু অপশন ব্রড। সো এটা গেল একটা। আর আরেকটা প্রোগ্রাম হচ্ছে স্পেনের ল্যাঙ্গুয়েজ প্লাস ভোকেশনাল প্রোগ্রাম। হ্যাঁ, অবভিয়াসলি আপনার কিন্তু এই যে ফিনল্যান্ডের যে ভোকেশনাল প্রোগ্রাম, এটা এমন না কিন্তু যে অ্যাপ্লাই করলেই চান্স। আপনার এখানে এসে পরীক্ষা দিতে হবে। যারা ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে আছেন লিগালি, তাদের জন্য আসা ইজি। সো তারা ওই অপরচুনিটিটা নিতে পারেন। আর জেনারেলি সবাই তো ওই IELTS 6 দিয়ে, এন্ট্রান্স এক্সাম দিয়ে আসতেই পারেন। আর আরেকটা প্রোগ্রাম আছে যেটা মিডল ইস্ট থেকে আমাদের অনেকেই নক দেয়, স্পেশালি সেটা ইউরোপের কান্ট্রিতে থাকেন, মিডল ইস্টে থাকেন, মানে বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে থাকলেই আপনি স্পেনের এই প্রোগ্রামে আসতে পারবেন। Language plus vocational programme. আপনার আমি তো ওই যে শেয়ার করছিলাম, অ্যাকোমোডেশন, ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি সবকিছু মিলায় আপনার 6,500 ইউরো খরচ হবে ইনিশিয়ালি, আর প্রসেসিং ফিতে কিছু যাবে, এই যে ভিসা প্রসেসিং টোসেসিং এ। তো ওইটাতে আপনি হচ্ছে IELTS ছাড়াই আপনি অফার লেটার পাবেন। স্টাডি গ্যাপটা কোনো ইস্যু না, সবাই পাবে অফার লেটার। হ্যাঁ, IELTS ছাড়াই অফার লেটার পাবেন। এবং স্পেনে যে ওই যে নতুন যে পলিসি, পলিসি অনুযায়ী 2 বছর স্পেনে কোনোভাবে থাকতে পারলে এরপরে স্থায়ীর জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এটা তো দেখতেছেনই আপনারা। তো এই অপরচুনিটিটা, এই দুইটা অপরচুনিটি আপনারা নিতে পারেন, দুইটার যে কোনো একটা। হয় ফিনল্যান্ড, ফিনল্যান্ডের ভোকেশনাল প্রোগ্রামের পরীক্ষা এখানে এসে দিতে হবে, অ্যাপ্লাই করলে যে চান্স এরকম কোনো গ্যারান্টি নেই। আর স্পেনের প্রোগ্রামে অ্যাপ্লাই করলেই চান্স, আমাদের থ্রুতে অ্যাপ্লাই করলেই ওটাতে চান্স পাওয়া যাবে। তো স্পেনের প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশের বাইরে যারাই আছেন সবার জন্য প্রযোজ্য আর কি। সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি ওই দেশে লিগ্যালি স্টে করে থাকেন, 1 বছরের যদি আপনার পারমিট থেকে থাকে মিনিমাম, তাহলে ওই দেশ থেকে আপনি ভিসার জন্য দাঁড়াবেন। তো এই ছিল আপডেট।
আর সামনে তো ফিনল্যান্ডের জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু হবে সেপ্টেম্বরে, ওটার জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। ইটালির নভেম্বর অ্যাপ্লিকেশন শুরু হবে, রেজিস্ট্রেশন করতে পারেন। সব পোস্ট এবং ভিডিও দেওয়া আছে পেজে। এবং প্রতি শনি আর বুধবার বিকাল 4টা থেকে 7:30 পর্যন্ত অফিসে আমাদের দুজন সাপোর্ট স্টাফ বসে। তো চাইলে অফিসে এসেও আপনারা ইয়া করতে পারেন। এখন হচ্ছে সিজন অ্যাপ্লিকেশনের, সো দ্রুত ডিসিশন নিয়ে দ্রুত যারা এইচএসসি দিচ্ছেন তাদের উদ্দেশ্য বলতেছি, তারা IELTS দিয়ে ইটালির জন্য ফাইল রেডি করতে পারেন, IELTS আর টল্ক দিয়ে। ইটালির ক্ষেত্রে ইনস্ট্যান্ট কাজ করলে ফ্যাসিলিটিটা মানে সুযোগটা একটু বেশি থাকে আর কি। ইনস্ট্যান্ট কোনো গ্যাপ ট্যাপ ছাড়া সুযোগটা একটু বেশি থাকে, এই আর কি। আর যারা বেসিক্যালি ওই বাংলাদেশের বাইরে আছেন তারা ওই যে স্পেনের অপশনটা নিতে পারেন। আর ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যারা আছেন বা ইউকেতে আছেন তারা ওই ফিনল্যান্ডের ভোকেশনাল প্রোগ্রামের অপশন নিতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি আছে। হ্যাঁ, সো যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।